রান BTS ফানি মুমেন্টের বাংলা explanation. তো হ্যালো আর্মিস, অনেক দিন পর আবারও চলে এলাম BTS এর কিউট এবং ফানি মুমেন্টের বাংলা এক্সপ্লেনেশন নিয়ে। তোমরা সবাই এই ধরনের ভিডিওগুলো অনেক পছন্দ করো, তাই তো আর দেরি করলাম না। তো চলো BTS এর পাগলামিগুলো একসাথে এনজয় করি। এই গেমটা সাউথ কোরিয়াতে অনেক ফেমাস, আর BTS মেম্বাররাও এই গেমটা অনেক পছন্দ করেন। বাচ্চাগুলোর মুখটা একবার দেখো। আরএম বলে, এটা কষ্টের, আমাকে অনেক আগলি দেখাচ্ছে, সবার মুখে কুৎসিত দেখাবে, <laughs> মানে সবাইকে বলছে। আরএমের কথা শুনে ভি হাসতে হাসতে বলে, অন্যদের হাসানোর বেশি চেষ্টা করিস না। জিমিন বলে, তুমি যখন এরকম করো তখন তোমার মুখ অনেক লম্বা দেখায়। হায় রে, কেউ কাউকে টিজ করতে ছাড়বে না। এই গেমটা বাংলাদেশেও খেলা হয়, চেয়ার গেম। ভি হাতের মতো রাউন্ড রাউন্ড খোর। সুগাকে বলে, সেক্সি লাগছে সুগা, এটা এখনই করা ভালো, তুই স্পিনিংয়ের ঠিক পরে এটা ট্রাই করছস। জিন, তুই বলছিস আর কোনো রুলস নেই, চল। খেলার ব্যাটগুলো একবার দেখো। জঙ্কুক তো ফ্রাই প্যান হাতে নিয়ে নিছে, বেলচার। হবিকে সুগা বলে, তুই কি করছিস? জিন, এই পয়েন্টটা গণা হবে না কিন্তু। হবিকে দেখো, খেলছে কম, মেম্বারদের হাসাচ্ছে বেশি। ভিকে কে রান্নাঘরে পাঠাইছে ভাই, আসার সাথে সাথেই নিজের পায়ে নিজে বাড়ি মেরে দিছে। আরএম নোটিস করছে ভি পায়ে ব্যথা পাইছে। জিন, ভি তুই কি ঠিক আছস? হবি বলে, ডিমের রোল বিপদে আছে, ছিঁড়ে গেছে। জঙ্কুক, তুই কি করছিস, এদিকে আয়। ভি জিতে গেছে, আহা গো বেচারা। জঙ্কুক, BTS মেম্বাররা যখন জঙ্কুককে গেমে হারিয়ে দেয় তখন মনে হয় ওয়ার্ল্ড কাপ জিতেছে, এতটা খুশি মনে হয় যারা ওয়ার্ল্ড কাপ জিতে তারাও হয় না। এটার অনেক শব্দ। জিমিন খুলে দিছে। এত বেশি শব্দ আমার কান ব্যথা করতেছে। যতই খুলো, জঙ্কুক দুষ্টু বাচ্চা, দুষ্টুমি ছাড়বে না। রাউন্ড টু। ভি, এটা কি হলো, পুরো আকাশে উড়িয়ে দিছে। জিন, এটা কি ম্যাজিক ট্রিক ছিল নাকি অন্য কিছু? হুম, ম্যাজিক ম্যাজিক, ভি উপরে উড়াই দিছে। কে বলে এরা সবাই বড় হয়ে গেছে একদম বাচ্চাদের মতো। ওই যে বলে না, বয়স বাড়লেও মনটা ছোট বাচ্চাদের মতোই থাকে, তেমন। বাকিরাও তাদের পাগলামি দেখে হাসতেছে, কারণ ভি জাম্প করে একেবারে ক্যামেরার বাহিরে চলে গেছে।
স্মাইল, এটা ভালো, এটা আহারে, এই এক মডেলের জন্য এতজন ফটোগ্রাফার দাঁড়িয়ে আছে। Suga ready go. Strawberry bings, strawberry bingos, bad bingos. এটা, ও নো, এটা অকওয়ার্ড। আগে জিমিন, জুংকুক, আরএমকে লক্ষ্য করো, তারা তিনজন করছেটা কি? জুংকুক আরএমের বি টোয়েন্টি ওয়ান টয়োটা লাথি মেরে দিছে, তাই আরএমও দৌড়ে গিয়ে জুংকুক একটা লাথি মেরে দূরে ফেলাই দিছে। এবার দুজন গিয়ে নিয়ে আসছে। আরে ভি মন দিয়ে কাজ করছে। আহা গো বেচারা, তাও ভেঙে গেছে। ভি আমারটা ভেঙে গেছে। আর এম ভি হেরে গেছে। ভি এর মাসুম চেহারাটা একবার দেখো, কিউট। এই সাতজনকে একসাথে কাজ করতে দিছে কেডা বলো? আজকে আর হয়েছে রেকর্ডিং। জিন, তোরা এতটাও ভালো না। দুষ্টু ব্যাক বেঞ্চার্স জংকুক। জংকুক থামছিলই না। জিন বলে, চুপ থাক, শব্দ করবি না। ভি, এটা কি অনেক বেশি, এটা কি অনেক বেশি? ক্রু মেম্বার বলে, এটা একটু ভারী দেখায়, তোমার কি এটা পছন্দ? ভি বলে, না, নিজেরটাই নিজের পছন্দ হয় নাই। ক্রু, তুমি নিজেরটাই নিজে পছন্দ করতেছো না। ডিজাইনার ভি হবি কি করে? জিনকে বলছে লাভ দিতে। জেহোপকে তো বেস্ট ফটোগ্রাফার অ্যাওয়ার্ড দেওয়া উচিত। তো আর্মিস, আজকে এই পর্যন্তই।